বন্ধুরা নমস্কার সবাইকে। তো আপনাদের দাদা গিয়েছিল আমার দিদির বাসায়। তো আমার ছেলে হচ্ছে খেজুরের রস খেতে চেয়েছিল, আর দিদি যে বাসা থেকে কি কি দিয়েছে সব কিছু শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছেন কত কিছু নিয়ে আসছে, এই যে সব আমি নামিয়ে রেখেছি, এখন এক এক করে আপনাদেরকে দেখাবো। ফার্স্টে দেখাই এই যে একদম টাটকা ফ্রেশ ঘি, তারপরে এই যে দেশি মুরগির মাংস দিয়ে দিয়েছে। তারপরে আপনাদের সাথে শেয়ার করি, আমি হচ্ছে কদবেল খেতে, গাছ পাকা কদবেল খেতে পছন্দ করি। তো গাছ পাকা কদবেল মা পাঠিয়ে দিয়েছিল দিদির কাছে, এখন দিদি হচ্ছে আমার জন্য নিয়ে আসছিল। তারপরে ওখান থেকে আপনাদের দাদা নিয়ে আসছে যে গাছ পাকা কদবেল। তারপরে এখানে আছে কিছুটা ইলিশ মাছ। তারপরে সব এই দেখতে পাচ্ছেন দেশি মুরগির কতগুলো ডিম, অনেকগুলো ডিম ভাঙছে হয়তোবা, আপনাদের দাদা নিয়ে আসতে যে ভেঙে ফেলছে। তারপরে এই যে মায়ের হাতে বড়ি, আমি বড়ি দিয়ে তরকারি খেতে খুবই পছন্দ করি, সে বড়ি, এই যে বড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গাছের রস, এটা জ্বালিয়ে বোতল ভরে ঢাকায় পাঠিয়ে দিয়েছিল। তো ওখান থেকে আপনাদের দাদা যেয়ে নিয়ে আসছে। তো আমার খুবই ভালো লাগছে বন্ধুরা। আরও ওই যে ফল দিয়ে দিয়েছে ছেলের জন্য। আর এটা আপনাদের দাদা কিনেছে কিনা আমি জানি না, জিলাপি, গুড়ের জিলাপি। এই যে চুই ঝাল, এটা চুই ঝাল, আমি এটা কাঠ মনে করে ফেলে দিচ্ছিলাম, তারপরে তাকাই দেখি কি না চুই ঝাল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো খুবই আজকে মনটা খুশি খুশি লাগতেছে, কারণ মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, দিদির ভালোবাসা, সবার ভালোবাসা একসাথে পেয়েছি। Thank you. তো বন্ধুরা এই যে এখানে 15টা মতো ডিম আছে, আর হচ্ছে একটা অভিমন্যুর জন্য এই যে ভেঙে নিয়েছি, ওকে ভেজে দিব। তো আর দুইটা তিনটা ভেঙে গিয়েছে, অনেকগুলো ডিম দিয়েছে, দেশি মুরগির ডিম, একদম ফ্রেশ টাটকা দেশি মুরগির ডিম। তো দিদির কাছে মা পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, খুবই খুশি খুশি লাগছে আমার, মানে কি বলবো আমি বুঝাইতে পারবো না আমার যে কতটা আনন্দ লাগছে। আমি যে জিনিসটা পেয়ে আনন্দ করতেছি তা না, এতে আপনাদের আমি বোঝাইতে পারছি না যে আমি কী জন্য খুশি হলাম। ঠিক আছে, এই যে বড়িগুলো ঢেলে নিয়েছি, আমরা তো এগুলো বড়ি বলি। তো এটা হচ্ছে একটু রোদে দিতে হবে, একটু ঢেলে রেখে দিয়েছি, এটা আমি রোদে দেবো, তো রোদ্র না দিলে হবে না। কি সুন্দর লাগছে তাই না?